হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে আপনাদের চেনা লোকেশন সাউথ কলকাতা নরেন্দ্রপুর মিশন গেটের একদম সামনে স্মার্ট বাজারের পাশে একটি মাল্টি কমপ্লেক্সের নাম আছে সুগম পার্ক। একদম অন রোড আছে, এনএসসি বোস রোডের উপরে। আর সুগম পার্ক থেকে আমাদের গড়িয়া কবি নজরুল মেট্রো জাস্ট ডিস্টেন্স হবে 13 মিনিটের মতো। ফোর হুইলার বা টু হুইলারে আপনারা পৌঁছে যাবেন। আর আজ আপনাদেরকে সুগম পার্কের মধ্যে 1100 স্কোয়ার ফিটে একটি 3 BHK property visit করাবো, যেটা সেকেন্ড ফ্লোরে আছে। আর এই প্রপার্টিটা একটি 14 বছরের রিসেল প্রপার্টি আছে আর খুব ভালো মেনটেন আর খুব ভালো কন্ডিশনের মধ্যে প্রপার্টিটা আছে। আর এই প্রপার্টির কিছু ডিটেলস আপনাদেরকে দিয়ে রাখছি। এটা G+4 building আছে, সেকেন্ড ফ্লোরে প্রপার্টিটা আছে, 1100 স্কোয়ার ফিট হবে। টোটাল 22খানা ব্লক আছে, হাজারেরও উপরে ফ্ল্যাট আছে, ফ্রি হোল্ড প্রপার্টি, স্যাংশন করা বিল্ডিং আছে, ট্যাক্স মিউটেশন সিসি পুরো কমপ্লিট আছে। এটা কর্পোরেশন এরিয়ার মধ্যে আছে, ইলেকট্রিসিটি WBS আছে। আর এই প্রপার্টিটা আপনারা যদি পারচেস করতে চান, ইন্ডিয়ার যে কোনো ব্যাংক থেকে আপনারা হোম লোনের মাধ্যমে প্রপার্টিটা পারচেস করতে পারবেন। যে কোনো ব্যাংক থেকে হোম লোন আপনারা পেয়ে যাবেন। আর এই কমপ্লেক্সের সাথে আপনারা যে সমস্ত অ্যামেনিটিসগুলো পাবেন, যেমন library, gym, children garden, tennis court, power backup, security, 24 ঘন্টা CCTV camera, visitor parking, নিজস্ব সেপারেট ফোর হুইলার পার্কিং, লিফট, 24 ঘন্টা KMD water supply আর সুইমিং পুল আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই কমপ্লেক্সে কিন্তু 24 ঘন্টা মেনটেনেন্স সুবিধাও আপনারা পেয়ে যাবেন। আর একদম বিল্ডিং থেকে আপনারা বেরোবেন, সামনেই আপনারা মল পেয়ে যাবেন, ব্যাংক পেয়ে যাবেন, school, college, hospital, metro, local বাজার, গ্রসারি শপ, সব কিছু জাস্ট আপনারা বিল্ডিং থেকে বেরোলেই আপনারা পেয়ে যাবেন। আর এটা আছে বিল্ডিংয়ের আউটসাইড ভিউ, আপনারা ভালোভাবে দেখে নিন। আর এই প্রপার্টিটা যেহেতু 15 বছরের একটি রিসেল প্রপার্টি আছে, কিন্তু ওয়েল মেনটেন আর খুব ভালো কন্ডিশানে রয়েছে। আপনারা যদি ফিজিক্যালি এসে যদি ভিজিট করেন, হয়তো আপনারা বুঝতে পারবেন যে এই প্রপার্টিটা কত ভালো মেনটেন আর কত ভালো কন্ডিশনে এই প্রপার্টিটা আছে। এটা কমপ্লেক্সের ভেতরে বড় একটা মাঠ আছে বাচ্চাদের খেলার জন্য। আর এই মাল্টি কমপ্লেক্সের মধ্যে সব ধরনের অ্যাক্টিভিটি বা যে কোনো ধরনের অনুষ্ঠান কিন্তু এখানে করা হয়, যেমন দুর্গাপুজো, সরস্বতী পুজো বা কালচারাল কোনো যদি অনুষ্ঠান, আর 31st, Holi, সব কিছু অনুষ্ঠান কিন্তু এখানে খুব ভালোভাবে ঐক্যবদ্ধভাবে অনুষ্ঠানগুলো করা হয়। আর এটা আছে মেন এন্ট্রেন্স এই প্রপার্টির। আর আপনারা লম্বা একটা লিভিং ডাইনিং এরিয়া পাবেন 24 ফুট বাই 12 ফুট।
এটা কিচেন আছে, একটা কভার করা কিচেন। এটা ফার্স্ট বেডরুম আছে। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আরও নতুন নতুন প্রপার্টির ভিডিও দেখার জন্য। আর এটা একটা কমন টয়লেট আছে, টয়লেটটা যথেষ্ট বড় রয়েছে। এটা আর একটা বেডরুম আছে। আর এটা অ্যাটাচ টয়লেট আছে এই বেডরুমের সাথে। এটা 3 নম্বর বেডরুম আছে। আর এই সুন্দর মাল্টি কমপ্লেক্সের মধ্যে 3 BHK প্রপার্টিটার দাম আছে মাত্র গ্যারেজ দিয়ে 57 লক্ষ টাকা। এটা কিন্তু নেগোসিয়েশন প্রাইস। আপনারা যদি এই মাল্টি কমপ্লেক্সের 3 BHK প্রপার্টিটা সাইট ভিজিট করতে চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে প্রপার্টিটা ভিজিট করে যেতে পারেন। Thank you. সুস্থ থাকবেন, ভালো থাকবেন।